Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো দেখো চলে আসছি সকাল সকাল আমি ছাদে। কি সুন্দর ফুল ফুটছে, আর দেখো মানি প্ল্যান্টের কি সুন্দর রোদের মধ্যে বেড়ে যাচ্ছে, দারুণ রোদ উঠছে। আমি সকাল সকাল স্নান টান সেরে সমস্ত কাপড় চোপড়গুলো ধুয়ে দিলাম, কারণ এই রোদ ধরো একটা বাজবে আর তারপরে চলে যাবে, এই জন্য সব ধুয়ে টুয়ে দিলাম। এখন বা নিচে যাব, নিচে গিয়ে তারপরে বাচ্চাদের টিফিন করবো, বানাবো, চাটা খাবো, খেয়ে সারাদিনের কার্যক্রম শুরু করবো। আজকে মঙ্গলবার, শুরু করে দিলাম দিনটা। আশা করি আজকে ভিডিও তোমাদের বেশ ভালো লাগবে, দেখতে থাকো। চলো এখনকার মতো টাটা। কাপড়গুলো দিয়ে এসে ঝপাং ঝপাং করে ঠাকুর ঘরটা সুন্দর করে মুছে দিলাম, সুন্দর করে মুছে ফেলছি। আর বাসনগুলা মেজে নিয়ে আসলাম সুন্দর করে, কারণ আমার ছেলে মেয়ে যেহেতু সকালে স্নান করেই ওরা স্কুলে যায়, তাই ভাবলাম যে হচ্ছে ছেলেকে বললাম, দেখো ফ্যান দিয়ে আসছি গোপালের কাছে, ছেলেকে বললাম তুমি স্নান করে ভগবানকে হচ্ছে সেবা জাগিয়ে সেবা দিয়ে যাও গোপালকে। আর মেয়ে স্নান করে এসে আর একটু ভগবানকে জল মিষ্টি দিয়ে একটু পূজাটা করে তারপরে যাবে। তাহলে আমি ঝটপট ওদেরকে নাস্তা টাস্তা বানিয়ে তাহলে ওদেরকে নিয়ে স্কুলে যেতে পারি। তো চলো যাই, আমার ছেলে মেয়ে ঠাকুরের কৃপায় আমার কথা শোনে, আমার সমস্যাও বোঝে, তো ওরা এটুকু করে যাবে। তো চলো এখন মতো আসলাম, এসে হাত ধুলাম, ছাদে এত গরম লেগে গেছিলো, রোদ বেশি তো, এসে হাত মুখ ধুয়ে তারপরে চা করে নিলাম, দুধ চা করছি এসে আমি আর ছেলে নিছি, আর বাপ বেটি আসছে, ফ্রেশ হচ্ছে, তা আমরা আগে চাটা খেয়ে নিই, চাটা খেয়ে নিয়ে তারপরে জলখাবার বানাবো, সব টিফিন টিফিন সব বানাবো। চলো চাটা খেয়ে নিই ঝপাং ঝপাং করে। আজকে ওয়েদার খুবই ভালো, এই দেখো কি সুন্দর ঝকঝকা, আমি দেখালাম ছাদে কি সুন্দর আলো, আহা। এই দেখো বন্ধুরা, আমার ডিম টোস্ট করা রেডি। এটা আমি বরমশার জন্য বাসছি, বরমশাই খাবে, খেয়ে স্নান ধ্যান সেরে জপ ধ্যান করে বসে আছে, ওকে আগে দিয়ে দিই। আজকে সব সকাল সকাল উঠছি আমরা, প্রতিদিনই উঠি, তো আজকে বেশি উঠছি। সে স্কুল থাকলে আমরা একটু বেশি সকালে উঠি, আর স্কুল না থাকলে একটু দেরি করে উঠি, মোটামুটি ধরো ওই 6টা 7টার দিকে উঠি। আর স্কুল থাকলে একটু কষ্টই হয় গো, 5টার দিকে উঠতে হয়, নাহলে তো সব কিছু রেডি করতে পারি না। আমি জানি সবারই, যারা আজকালকার মায়েদের সবারই একই অবস্থা, সবাই 5টা না উঠলে সারতে পারে না, কারণ সব রেডি রেডি করে আবার নিয়ে নিয়ে আবার দিয়ে আসতে হয় স্কুলে। তো বরমশার জন্য এটা বেড়ে নিছি, বরমশাইকে দিয়ে দিই। আচ্ছা, ছেলে মেয়ে ফ্রেশ হয়ে ওরা সব স্নান করতে গেছে। ওদের প্রচুর গরম লাগে তো, স্কুলেও গরম লাগে, কারেন্ট চলে যায়। ওরা স্নান না করে করে বলে যে মা ভাল লাগে না। ওই 7টার সময় সবাই স্নান করে, স্নান টান করছে, করে তারপরে সবার জন্য এই ডিম টোস্ট আজকে আমরা এটাই খাবো। আর একদিন একটা খাই, একদিন ডিম টোস্ট, একদিন পরোটা রুটি, একদিন খিচুড়ি, এই আর কি। তো চলো সবার জন্য করে তারপরে আসছি। কে কে খাবে চলে এসো। এখনকার মতো টাটা। টিফিন বক্সগুলো নিয়ে আসলাম, সুন্দর করে মুছে টুছে রাখি, রাত্রে ধুয়ে রাখি, তারপরে সকালে আরেকবার ধুয়ে একটু জল ঝরাই। টিফিনগুলো দেওয়া লাগবে দুজনকে, এতে টিফিন দিই, এতে খাবারটা গরম থাকে, হটপট, ছোট্ট হটপট। ওর মেয়ের এটাকে ছিল না, এটা সে নতুন আনছে। ওর বাবাকে বললাম যে একটু হটপট না আনলে হচ্ছে না, 4টার সময় ধরো হচ্ছে খায় তো একদম ঠান্ডা বরফ হয়ে যায়, খুব খারাপ লাগে, কষ্ট লাগে। তারপর বললাম যে একটা ছোটো হটপট এনে দাও, তো খুঁজে খুঁজে এটা দেখে এমনি তরকারি দেওয়া যাবে, দেখো কি সুন্দর মেয়ের জন্য সুন্দর হয়েছে। আর ছেলে তো ধরো একটা ছুটি হয়ে যায় ছোট্ট টিফিন, ওর এটার মধ্যে একটা কিছু দিয়ে দিই, আর খাওয়ার সময় তো খেয়ে যায়। দুই ভাই বোনের টিফিন বক্স। চলো যাই। সমস্ত রান্না করে দিয়ে স্কুল অফিস সব পালা চুকিয়ে বাড়িঘর সব গুছিয়ে ফেললাম। এখন ঝাড় দিয়ে ফেলছি সমস্ত ঘর বাড়ি, সব ঝাড় টাড় দিয়ে মুছেও নিছি, আর তোমাদেরকে দেখালাম না, সমস্ত কিছু মুছে ঝকঝকে ফকফকে করে ফেলছি। ওই বারণটা ওখানে ধুয়ে দিয়ে রাখছি, ঝাড় দিলাম তো। সুন্দর আকাশ ঝকঝকে, দেখো ওইদিকে কাজ হচ্ছে, কাজ প্রায় শেষের দিকে, মিস্ত্রিতে বাঁচা যাচ্ছে, তাহলে আমরা একটু বাঁচবো। চলো এখনকার মতো যাই, টাটা। এভরিওয়ান, সবাইকে দুপুরের অনেক অনেক শুভেচ্ছা রইল। জ্যৈষ্ঠ মাসের তাপদাহ মিষ্টি মিষ্টি গরমের শুভেচ্ছা রইল। গরম আছে জন্যই তো আমরা এরকম রসালো ফল খেতে পাচ্ছি না, আম, জাম, লিচু, আহ কি মজা। কাঁঠাল, কাঁঠালটা যদিও আমার অত প্রিয় না, কিন্তু অনেকের কাছে তো কাঁঠাল ভীষণই প্রিয়। তো আমি এখন খাই কাঁঠাল, আগে তো একদমই খেতাম না, আগে বিয়ের আগে একদমই খেতে খেতে পারতাম না, অ্যাসিডিটি হয়ে যেত, পেটে ব্যথা করতো। এখন টুকটাক খেতে পারি। আর চিপে বেশিরভাগ কাঁঠালের বড়াটা করি আমি, তো করবো এক সময়, দেখো কাঁঠালের তো চলে আসছে সময়। তো গরম আছে জন্যেই তো আমরা এত সুন্দর সুন্দর ফল খেতে পারছি, তাই না? এটা তো আমি বললাম, গরম না থাকলে তো এগুলো খেতে পারতাম না। আর একটা কথা কি জানো, কারণ গরমে আমাদের হয়তো কষ্ট হচ্ছে, যাদের সামর্থ্য আছে তাদের তিনটা করে এসি আছে, কারো 4-5টা ফ্যান আছে, তারা খুব আরামে থাকতে পারছে। কিন্তু যে ওই অঝরে বৃষ্টি আমরা চাই, কিন্তু বৃষ্টি যখন হয় তখন কিন্তু অনেক রাস্তায় যারা লোক থাকে তারা কিন্তু বৃষ্টিতে প্রচুর কষ্ট পায়, তাদের থাকার জায়গা নেই। কী যে খারাপ লাগে যখন রাস্তা দিয়ে যায় বাচ্চাদেরকে স্কুলে নিয়ে, ওরা কুকড়ি মুকড়ি হয়ে শুয়ে থাকে বৃষ্টির দিনে, ঠান্ডা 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 ভাব থাকে, আর একটা কাপড়ও নাই যে সে কাপড়টা গায়ে দেবে। এত খারাপ লাগে, মনে হয় যে ওদের জন্য কিছু করি, কিন্তু কি করব, নিজেই ঠিকঠাক চলতে পারি না, আর ওদেরকে কি দেখব। ভগবান যদি আমাদের সেরকম কিছু দেয়, আশীর্বাদ করে, সামর্থ্য দেয়, তো অবশ্যই ওদের জন্য কিছু করার ইচ্ছা আছে। জানি না আশাটা পূরণ হবে কি না, যদি করতে পারি এই মানব জনম সার্থক হবে। যাই হোক, অনেক বক বক করে ফেললাম, কিছু মনে করো না। এই যে চালটা ধুয়ে রাখছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এই জন্য একটু ধুয়ে 5 মিনিট আগে ধুয়ে রাখলে তাহলে তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, ভাতটা তাড়াতাড়ি হয়, গ্যাসটা একটু কম পুড়ে। আর এই যে মসুরের ডাল আর লঙ্কা রেখে দিছি, এটাও ধুয়ে রেখে দিছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য একটু আগে ধুয়ে রাখছি। এখন আমি ভাত ডাল চাপাই দিব। এ দেখো ভাতের জল, এই দেখো ভাতের জল দিছি, ভাতের জল আর ডালের জল বসাই দিছি, একটু ফুটছে। আমি তো ডাল সব সময়ের জন্য প্রেশার কুকারেই করি, তোমরা জানো, কারণ তাতে গ্যাসটা সেভ হয়, সময়টা যাতে বাঁচে, এই জন্য আর কি প্রেশার কুকারেই করি। তো ভাত চাল চাপাই দিয়ে তারপরে তরকারিটা কুটবো, দেখি কি কাটা যায়। আমি আগে থেকে ডিসিশন নিই না কী করবো, আমি যখন রান্না শুরু করি তখনকার ডিসিশনটা নিয়ে এই রান্না করবো, এই তো ব্যাপার। তো এগুলো সব এটা সুন্দর করে মাখায়ে ফ্রিজে রেখে দিই, বড় বাচ্চা যখন ফিরবে স্কুল থেকে অফিস থেকে তখন ওদেরকে দিব, কারণ গরমে জাম খাওয়া খুবই ভালো, তাই না? গরমে তো প্রচুর পরিমাণ। এই দেখো বন্ধুরা, তরকারি কেটে নিয়ে আসছি। এই যে সমস্ত হচ্ছে আলু আছে, বটবটি আছে, পটল আছে, সমস্ত কিছু দিয়ে একটা সুন্দর করে পেঁয়াজ টেয়াজ দিয়ে সুন্দর করে ঝাল ঝাল করে একটা ভাজি করব। আর এটা লেবুটা কেটে রাখছি আগে, আমার তো মনে থাকে না বলছি। আর এই যে ফুলকপি আর আলুর রসা করব, আর ডাল ভাত আছে, আর খাওয়ার আগে একটা ডিম ভেজে নেবো, বাস হয়ে যাবে। কারণ মাছ নাই বা বাজার নাই, বাজার করতে হবে, তাহলে গা রান্না হবে মাছ টাছ। তো চলো আপাতত যা আছে তাই করে ফেললাম। রান্নাবাড়ি সেরে স্নান টান করে নিলাম আর একবার। সকালে চান করছি তো ওতে কাজ হয়নি। বড়মশাইয়ের কিছু জামা কাপড় ছিল, খুব একটা ময়লা না, হালকা একটু হলো ডিটারজেন্টে দিয়ে একটু ধুয়ে ফেললাম, কারণ রোদটা যখন সুন্দর আসছে তো ভাবলাম যে একটু ধুয়ে দিই। চান টান সে কাপড় চোপড় কেচে চান টান করে চলে আসলাম। রোদ এখন খুব সুন্দর আছে, এখন 4:48 বাজে। বড়মশাই চলে আসছে মেয়েকে নিয়ে, আমি আর বড়মশাই এখন খাওয়া দাওয়া করবো। তো চলো যাই।
সকালে যেগুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলো সব নিয়ে আসছে, শুকিয়ে গেছে অনেক কাপড়, রাত্রে সব গুছাবো।
এ দেখো বন্ধুরা, রান্নাবাড়ি সব শেষ, বেড়ে নিছি আমার আর বড়মশাইয়ের জন্যে। প্রথমে দেখাই লেবু, লেবু কেটে নিছি। আর এই যে আলু আর ফুলকপির রসা করছি, আলু ফুলকপির রসা। আর এই যে সমস্ত সবজি টবজি দিয়ে বরবটি আলু সমস্ত কিছু দিয়ে একটা ভাজি করছি। আর এই যে পাঁপড় ভাজি আর মসুরের ডাল, এটা হচ্ছে আজকে আমাদের মেনু। তো কেমন হলো আমাদের রান্নাগুলো জানিও। আর ছেলে মেয়ে সব ঘুমাইছে, মেয়েরা আজকে ছাড় আসবে আর ছেলে আজকে মিস আসবে না, কালকে আসবে। তো চলো বন্ধুরা, আজকে মতো ভিডিও শেষ করছি। যে যেখান থেকে ভিডিও দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখন tata, bye bye, good night আর সুইট ড্রিম। এ দেখো বন্ধুরা, জাম মাখা হয়ে গেছে, সুন্দর করে মেখে দিছি সবাইকে, চারজনে বেড়ে নিছি, সবাইকে দিয়ে দেবো।